কুরবানী কুরবানী এলো কুরবানী,
কুরবানী কুরবানী এলো কুরবানী,
কুরবানী কুরবানী এলো কুরবানী,
কুরবানী কুরবানী এলো কুরবানী।
একটি বছর পর আবার এলো মহান রবের খুশির জন্য।
একটি বছর পর আবার এলো মহান রবের খুশির জন্য। একটি বছর পর আবার এলো মহান রবের খুশির জন্য।
দিব মনের কুরবানি,
কুরবানী কুরবানী এলো কুরবানী,
কুরবানী কুরবানী এলো কুরবানী। প্রভুর কাছে পশুর যায় না কিছু, যায় যে মনের তাকওয়া।
প্রভুর কাছে পশুর যায় না কিছু, যায় যে মনের তাকওয়া। প্রভুর কাছে পশুর যায় না কিছু, যায় যে মনের তাকওয়া।
অহমিকা ছেড়ে দিয়ে গরিব দুঃখীর মুছি চোখের পানি।
কুরবানী কুরবানী এলো কুরবানী, কুরবানী কুরবানী এলো কুরবানী।
লক্ষ টাকা দিয়ে গরু কিনে ফ্রিজে রাখো গোস্ত ঠেসে ঠেসে।
লক্ষ টাকা দিয়ে গরু কিনে ফ্রিজে রাখো গোস্ত ঠেসে ঠেসে। লক্ষ টাকা দিয়ে গরু কিনে ফ্রিজে রাখো গোস্ত ঠেসে ঠেসে।
অসহায় মা বোন শুধু নীরবে ফেলে চোখের পানি।
কুরবানী কুরবানী এলো কুরবানী, কুরবানী কুরবানী এলো কুরবানী।
এসো সবার মাঝে বিলিয়ে দেই, বন্ধু স্বজনের পাশে দাঁড়াই।
এসো সবার মাঝে বিলিয়ে দেই, বন্ধু স্বজনের পাশে দাঁড়াই। এসো সবার মাঝে বিলিয়ে দেই, বন্ধু স্বজনের পাশে দাঁড়াই।
শক্তি জাগাও মনের ইমানি,
কুরবানী কুরবানী এলো কুরবানি,
কুরবানী কুরবানী এলো কুরবানী, কুরবানী কুরবানী এলো কুরবানী, কুরবানী কুরবানী এলো কুরবানী।